আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024। বর্তমানে আপনাদের ফর্ম ফিল আপ চলতেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 7 তারিখ। 7 তারিখ পর্যন্ত চলবে, জানুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত চলবে। আপনারা যারা এখনো ফর্ম ফিল আপ করেন নাই, তাড়াতাড়ি 7 তারিখের ভিতরে অবশ্যই ফর্ম ফিল আপ করে নেবেন। ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীদের জন্য আজকে নিয়ে এসেছি রসায়ন তৃতীয় পত্র একেবারে সাজানো সাজেশন। এই সাজেশন কাদের জন্য গুরুত্বপূর্ণ? বিশেষ করে যারা চাকরিজীবী বা যাদের পড়ার সময় খুব কম কিংবা শেষ মুহূর্তে দ্রুত রিভিশন দিতে চান, এই সাজেশন তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই সাজেশনে আপনারা 95 থেকে 100% কমন পাবেন। ইনশাল্লাহ 95 থেকে 100% কমন পাবেন। এই সাজেশনে আমি ভাগ করে দিয়েছি, ক বিভাগে থাকবে 50টি, খ বিভাগে 20টি এবং গ বিভাগে থাকবে 33টি প্রশ্ন। এগুলো পড়লে ইনশাল্লাহ আপনারা 95 থেকে 100% কমন পাবেন। আর আমার সাজেশনে যে প্রশ্নগুলো থাকবে প্রত্যেকটা প্রশ্ন আপনারা 100% গুরুত্ব সহকারে পড়তে হবে। রসায়ন তৃতীয় পত্রের সাজেশন এখনও উত্তর সহ রেডি করা হয়নি। যদি আপনারা উত্তর সহ সাজেশন পেতে চান, অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। সাজেশনটি নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কিছু পারিশ্রমিক দিতে হবে। তার জন্য আপনারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ করবেন, অথবা আমাদের চ্যানেলে ক্লিক করলে অ্যাবাউটে গেলে আপনারা ওখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন। ওখানে ক্লিক করে তারপর আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমার সাজেশন থেকে আপনারা 95 থেকে 100% কমন পাবেন। সাজেশনটি নেওয়ার পর আপনারা 2 থেকে 3 বার এগুলো সবগুলো পড়ে ফেলবেন। এরপর আপনারা যদি আরো ভালো করতে চান, অবশ্যই আপনারা বই বা গাইড থেকে আপনারা আরো প্রশ্ন পড়ে নিতে পারেন। তবে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা আমি যে সাজেশনটা দিব এটা আপনারা আগে 2 থেকে 3 বার ভালো করে পড়ে নেবেন। আপনাদের ফর্ম ফিল আপ চলতেছে, কিন্তু আপনাদের রুটিন এখনো প্রকাশ করা হয়নি। যে কোনো সময় আপনাদের রুটিন প্রকাশ করে দিবে। রুটিন প্রকাশ করার আগে আগে আপনারা সাজেশনগুলো পড়ে শেষ করে দিবেন, তাহলে দেখবেন আপনারা ভালো ফলাফল করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা রসায়ন চতুর্থ পত্র সাজেশনও পেয়ে যাবেন। আর আপনারা কোন কোন বিষয়ের সাজেশন চাচ্ছেন অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।